3 দিন আগে বাংলায় এসআইআর এর কাজ শুরু হয়ে গিয়েছে। 80,000-এরও বেশি বিএলও বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম বিলি করছেন। কমিশন সূত্রের খবর, বুধবার পর্যন্ত 1 কোটি 10 লক্ষেরও বেশি ফর্ম বিলি করা হয়ে গিয়েছে। ফর্ম বিলির কাজ শুরুর আগে নির্বাচন কমিশন বেশ কিছুদিন ধরে ভোটার তালিকা পর্যালোচনা করেছেন। তাতেই উঠে এসেছে বিস্ফোরক সব তথ্য। এতদিন বিরোধী দলগুলি যেসব অভিযোগ করছিল তার সত্যতাই উঠে এসেছে কমিশনের তথ্যে। কমিশন সূত্রের খবর, 2002 সালের পর থেকে সীমান্তবর্তী জেলাগুলিতে অস্বাভাবিক হারে ভোট বৃদ্ধি পেয়েছে। 2002 সাল থেকে 2025 এই 23 বছরে বাংলায় ভোট বৃদ্ধির হার 67.28%। কিন্তু সীমান্তবর্তী জেলাগুলিতে বৃদ্ধির হার অনেক বেশি। উত্তর দিনাজপুরে ভোট বৃদ্ধির হার 105%, মালদহে ভোট বৃদ্ধি হয়েছে 95%, উত্তর 24 পরগনায় 83%, দক্ষিণ 24 পরগনায় 72% হারে ভোট বৃদ্ধি হয়েছে। 23 বছরে জলপাইগুড়িতে 82% ভোট বৃদ্ধি হয়েছে। এর পাশাপাশি Kolkata শহরে ভোট বৃদ্ধির হার 4%। সীমান্তবর্তী জেলাগুলিতে কেন এরকম অস্বাভাবিক হারে ভোট বৃদ্ধি? তাহলে কি সীমান্তের অন্য পার থেকে নাগরিকরা ভিড় জমিয়েছেন জেলাগুলিতে? মৃত ভোটারদের নামও রয়ে গিয়েছে। বুধবারে উত্তরবঙ্গ সফরে গিয়েছেন নির্বাচন কমিশনের প্রতিনিধি দল। উপমুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ ভারতী ছাড়াও প্রতিনিধি দলে রয়েছেন মনোজ আগারওয়াল। বৃহস্পতিবার কোচবিহারের রাজ্য নির্বাচন আধিকারিক মনোজ আগারওয়াল জেলার আধিকারিকদের সঙ্গে বৈঠক করেন। আলিপুরদুয়ারেও বৈঠক করেন তাঁরা। শুক্রবার দার্জিলিং এবং জলপাইগুড়ি জেলায় বৈঠক হওয়ার কথা। Kolkata পুরসভা থেকে ভুয়ো জন্ম শংসাপত্র বিলি করা হচ্ছে, অভিযোগ করলেন শুভেন্দু অধিকারী। ভোটার তালিকায় কারসাজি এবং গণতান্ত্রিক প্রক্রিয়াকে দুর্বল করার জন্যই ভুয়ো শংসাপত্র, অভিযোগ বিরোধী দলনেতার। অনেক জায়গাতেই বিএলওরা নিয়ম মেনে কাজ করছেন না, অভিযোগ আসছে। কোথাও শাসক দলের পার্টি অফিসে ফর্ম বিলি হচ্ছে, কোথাও আবার শাসক দলের পতাকা নিয়ে বাড়ি বাড়ি যাচ্ছেন বিএলওরা। এই পরিপ্রেক্ষিতে বিএলওদের হুঁশিয়ারি দিলেন বিরোধী দলনেতা।
আবারও বলি, বিএলওরা যেটা করছেন তৃণমূলের চাপে ভুল হচ্ছে, ভুল হচ্ছে, একদম ভুল করছেন। আমি আপনাদের পরামর্শদাতা শুভানুধ্যায়ী হিসেবে বলবো, আগামীকাল থেকে বদলে যান। বিহারে 52 জন বিএলও জেলে আছে, 432 জনের নামে এফআইআর হয়েছে। আপনি যদি চাপে করেন, কে চাপ দিয়েছে তার বিরুদ্ধে এফআইআর করুন। আর যদি আপনি রাজনৈতিক আনুগত্যে করে থাকেন, পিসি ভাইপোর ভয়ে, জেহাদিদের ভয়ে, তাহলে আপনার বিরুদ্ধে ইলেকশন কমিশনের এফআইআর হওয়া উচিত।
মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করলেন, যতক্ষণ না বাংলার প্রতিটা মানুষ ফর্ম পূরণ করে জমা দিচ্ছেন ততক্ষণ পর্যন্ত তিনি ফর্ম জমা দেবেন না। সোশ্যাল মিডিয়ায় মুখ্যমন্ত্রী জানান, তিনি নিজে বাড়ির বাইরে এসে এনুমারেশন ফর্ম গ্রহণ করেছেন, এই খবর সত্যি নয়। এসআইআর প্রক্রিয়াকে চ্যালেঞ্জ করে বৃহস্পতিবার Kolkata হাইকোর্টে একটি জনস্বার্থ মামলা দায়ের হয়। কিসের ভিত্তিতে 2002 সালের ভোটার তালিকাকে ভিত্তি করে এসআইআর এর কাজ হচ্ছে তা জানতে চান মামলাকারী। প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ 19শে নভেম্বরের মধ্যে কমিশনকে রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দিয়েছে। এসআইআর এর ক্ষেত্রে কি দেখা হচ্ছে তা জানাতে হবে কমিশনকে।
ওই 2002-এর ডেটাটায় বিলিভ করবো, ওটার উপরে আমরা ট্রাস্ট করবো, তাহলে ধরে নিতে হবে ইলেকশন কমিশন এই 2 থেকে 25 পর্যন্ত এই সময়কালের তাদের দ্বারা করা যাবতীয় কাজকে তারা নেগেট করছেন। 1985 সালে লক্ষ্মীচরণ সেনের যে রায় আছে, সেখানেই Kolkata থেকে গেছিল মামলা, সেখানে পরিষ্কার বলা আছে যে পুরনো ভোটার লিস্ট, মানে 2025 সালে গিয়ে 2024-এর লিস্টটা ডেড লিস্ট। তুমি মৃত লিস্ট থেকে জীবিত করতে পারো না, that's dead, you cannot look into it. তাহলে তোমার ইন্টেনশনটা কি?
3 দিন হয়ে গেল এসআইআর এর কাজ শুরু হয়েছে, কিন্তু বিতর্ক কমছে না। বাংলার সঙ্গে আরও 11 রাজ্যে এসআইআর এর কাজ চললেও রাজনৈতিক বিতর্ক, এসআইআর নিয়ে উত্তাপ বেশি বাংলাতেই। ভোটের হিসেব নিকেশ শুরু হয়ে গিয়েছে এসআইআর কে কেন্দ্র করেই, তাই এত বিতর্ক বলছে রাজনৈতিক মহল। News time.